Welcome to Mongolia. যারা আসবেন তাড়াতাড়ি চলে আসেন, অনেক কিছু মিস করবেন না আসলে। এটাই মঙ্গোলিয়ার সৌন্দর্য। আসেন সবাই, দেখেন এই সাইডটা একটু দেখেন, ভিউটা একটু দেখান, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন আপনারা।
রানীর মন্দিরের একটা গেট, আর মন্দিরটা হচ্ছে ভিতরে। আমরা এখন মন্দিরটার ভিতরে যাব। এতক্ষণ তো রাজারে দেখাইছি আপনাদেরকে, এবার রানীর কাছে চলে আসছি। চলেন দেখতে থাকি, রানীর সৌন্দর্য নিয়ে কথা হবে আজকে। দেখেন রাসেল আসলে এই ডগগুলো অনেক পছন্দ করে, ভালোবাসে, তাই রাসেলের কাছে এই ডগগুলো চলে আসলো। এই যে দেখেন, মামু একটু হাত বুলে দাও, তুমি তুমি একটু হাত বুলে দাও। দেখেন সেই আসলে বসেরা নামছে এখন যাওয়ার জন্য। চলেন যাওয়া যাক, let's go. ঢুকতেছি ভিতরে, এখন টিকিট কাটবে, টিকিটটা দেখাই। ইয়েস, এখান থেকে টিকিটটা কাটবে। বস ক্রেডিট কার্ড দিবে, ক্রেডিট কার্ডের মাধ্যমে টিকিটটা কাটবে। আসলে
За би тэдээшээ газар.
Cash চলবে। টিকিট কাটা হয়ে গেছে, আসলে ক্যাশে পেমেন্ট করছে তো ওটা দেখাতে পারলাম না। চলে আসছি ভিতরে, তো চলুন দেখাইতেছি আপনাদেরকে। আসলে আমার বস একটা মজার মানুষ, যদিও বিগ বস আসে নাই, মজার মানুষ তারা সবাই, প্রত্যেকেই। দেখেন হুম দেখেন আমরা রানীর মন্দিরে উঠতেছি, পাহাড়ের উপরে অবশ্য। রানীর মন্দিরটা পাহাড়ের উপরে। এর ভিতরে এনারাও আমাদের মতো ঘুরতে আসছে। দেখেন, okay, like hello hello,
Thank you Bangladesh. Bangladesh. Yeah.
yes,
Thank you.
Welcome. তো দেখেন, এটা হলো বৌদ্ধিস্ট মন্দির যাওয়ার প্রথম রাস্তা। এটা এটা হলো আসলে রাস্তা। তো আমি জানি না ভিতরটা আমি এখনো দেখি নাই। তো যাচ্ছি, এই সেই মন্দির, যে মন্দিরের কথা আমি বলছিলাম, মন্দিরের কাছাকাছি। তো এখন আমি উঠে উঠতেছি, দেখেন ওনারা নামতেছে আর আমি উঠতেছি।
হ্যালো।
আসেন আমার সাথে, আসেন আসেন। আপনাদেরকে মজার একটা জিনিস দেখেন, রানের এখানে ওই যে দেখেন, আমার হাতের সোজা একটু ক্যামেরাটা ধরেন, দেখা যায় কিনা আমি জানি না। তো চলে আসেন, আসেন আসেন, উপরে যাই মন্দির দেখ। ও ফাইনালি আমরা চলে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি আর কয়েকটা মতো ধাপ। আসলে আমি অনেক ক্লান্ত, আপনারা দেখতেছেন আমার ফেজের অবস্থা, নাক মুখ অলরেডি লাল হয়ে গেছে। তো চলেন আপনাদেরকে দেখাই মন্দিরটা। আসেন, আসলে এখান থেকে কতটা নিচে এটা আপনারা বুঝবেন কিভাবে, একটু ঘুরান ক্যামেরাটা, দেখেন বাড়িঘরগুলো দেখেন যে কত নিচে, আমরা কোথা থেকে উঠে আসছি। সো দেখতেই থাকুন, আমরা শেষ পর্যন্ত চলে আসলাম মন্দিরে। তো এটা হলো রানীর গেট, একটু দেখান গেটটাকে। আসেন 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 আসেন। এখানে আসলে অবশ্যই জুতা পরতে হবে। This is যেটার জন্য বলছিলাম, এটা হচ্ছে বৌদ্ধদের একটা মন্দির,
Mongolia gods.
All god.
Yeah.
আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছে মঙ্গোলিয়ান আসলে। This is like this. দেখেন আমার বসে আমাদেরকে সবকিছু দেখাচ্ছে আসলে এখানে। তো এটা হলো ওনাদের মন্দির। This is Rani. Ah yeah, এনার কথাই বলছিলাম। এটা হচ্ছে বৌদ্ধের জন্য একটা মন্দির। এখানে আসলে এনাদের মঙ্গোলিয়ান যেই ধর্মগুরুগুলো রয়েছে, গড, তারা এখানে বসবাস করে। তো এখানে আসলাম, তো আমার বসে সব কিছু ঘুরে ঘুরে দেখালো। মানে
যে কোথায় কি আছে। আসলে এগুলো চার্চ, এদের মন্দির, এদের হিসাব এটা আসলে। এই যে একটা জিনিস আপনাদেরকে দেখাই, চলেন দেখেন, this no এদের দেবতা এগুলার বলা হয়। তো ওকে, তো ফাইনালি ভিতর থেকে বের হইলাম। এখন একটু চারপাশটা আপনাদেরকে দেখাই। আমি যেখানে গেছিলাম পুরোটা আপনারা একটু দেখেন, তাহলে হয়তো অনেক কিছু বুঝতে পারবেন যে আসলে রানীর মন্দির শেষ। এবার একটু এদিকে ঘুরি, এই সাইডটা একটু দেখাই। এখানে এগুলো আসলে মূলত ঘুরায়, এটা কেন ঘুরায় জানি না। তো এটাও আমাদের একটা ধর্মের নিষ্ঠা সিস্টেম, আসলে আমার জানা নাই। এটা পিছন সাইড, এটা কিন্তু পাহাড় ঘেরা, পাহাড়ের উপরে এই মন্দিরটা। তো আমি আসলে এরকম আর কথা বলতে পারতেছি না ঠান্ডার কারণে, আমার চেহারা হয়তো বা আপনারা দেখছেন। তো দেখুন, আমি এই সাইড থেকে ঘুরে চলে আসলাম এই সাইডে, আর ওদিকে না যাই। তো দেখুন এই যে ভিতরে ঢুকি, দেখেন এটা একটা ঘের, ঘেরের ভিতরে রেস্টুরেন্ট। ভিতরে কিভাবে থাকে, এই যে দেখেন হিটার, ঘেরের ভিতরে হিটার থাকে। আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম খাবারের জন্য, খাবার চলে আসছে সবার। তো এখন আমরা একসাথে আর কি সবাই খাবো।
Now we can start.
এটা আমাদের বস,
Yeah, bro. Cheers. Cheers.
এই যে সবাই কাটি দিয়ে খাচ্ছে, বিপ্লব মামা, এই যে।
বিপ্লব আমার তো খেতে পারবে না, তারপর আমি
তো এই হচ্ছে আশিক ভাই আমাদের মামা, খান একটু।
তা তো নিচে না।
তো
মামা ঘর জামাই, ঘর জামাই জীবনও থাকে না। মামা খাওয়া দাওয়া শুরু করছে।
দেখা হচ্ছে খাওয়ার পরে।
হুম,
ওকে।
Найзуудын жоохон камер
муу юм.
এই যে ভাত দিছে এখানে, এটা আসলে চাইনিজ তো, তা আমরা এখন এভাবে খাচ্ছি।
Тэгээ нийт авцаа за.
কি রে ভাই,
এই যে
ঝাল
Шүлсүүдээр хөөхөн дөчин таван доллар мод.
ঝাল বলে।
এই এটা মঙ্গোলিয়ান ভাষায় খোসর বলা হয়। যে
হ্যাঁ, হ্যাঁ, চাইনা আছে নাকি?
রাসেল এবং বিপ্লব এই খাবারটা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে।
তার ল্যাঙ্গুয়েজ কিরকম চাইনার মতো এগুলো।
এই যে দেখেন, হুম
Can I catch my hand?
হুম দেখা, এই যে মামা কি খাচ্ছে, মামা কি খাচ্ছ?
কিমা পুরি। না, মঙ্গোলিয়ার নাম হয়েছে খসর।
কিমা পুরি। এই যে আমি একটা নিয়েছি। এই যে বলছে বিল দিবে মামা আমার। এখন বের হমো, সবাই জ্যাকেট পরতেছে। এই যে দেখেন অলরেডি জ্যাকেট পরা হয়ে গেছে, কারণ বাহিরে অনেক ঠান্ডা, মাইনাস তিরিশ, এই জন্য আমরা যাব। ওকে let's go, চলেন। এই যে গেটের থেকে বের হইলাম, প্রচুর বাতাস, অনেক বাতাস। এই যে এই লোক কাস্টমার, যেরকম বাংলাদেশে বলি যে মামা এদিকে আসেন, এখানে ভালো খাবার আছে, ভালো খাবার আছে, এখানেও সেম মামায় ডাকে যে এখানে আসো, এখানে আসো, ঠিক আছে। এই যে দেখেন উনি ডাকছে, তারপরে এই যে গাড়িটা চলে আসলো, এই গাড়িটা আসলো, এখন এনারা আছে ওখানে যাব। আসলে আসলে কি বরফের উপর দিয়ে যারা স্কেটিং করে ওদেরকে দেখতে যাব। তো নামতেছে, আবার কেউ উপরে উঠতেছে, এই যে দেখেন দেখতে যাব, দেখি সামনে কি দেখা যায়। দেখলে আপনাদের মন শান্তি হয়ে যাবে। যারা মঙ্গোলিয়া আসতে চান না তারাও চলে আসবেন, যে কি দেখলাম।
প্রায় পাঁচশো কিলোমিটার পর।
Yeah, we want to join, bro.
You join?
Yeah, but no alcohol.
Yeah. Huh?
No alcohol.
এই যে দেখেন ছোট ছোট পাহাড়গুলো সেই দেখার মতো,
We can. We want to come. You don't force us to drink alcohol.
পাহাড়গুলো দেখার মতো, আর বাড়িগুলো দেখেন সেই।
We never just eat
তো যারা মঙ্গোলিয়া ঘুরতে আসবেন তারা আসেন, welcome.
Coca-Cola, Okay.
প্রকৃতির অনেক কিছুই এখানে ফুটে আছে,
Yeah, chicken.
তো যারা আসবেন তাদের জন্য।